নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি মাছের ঝোল বানাবো। তো মাছের ঝোল বানানোর জন্য এখানে দেখো আমি সব সবজিগুলো নিয়ে নিয়েছি। তো টাটকা মাছের ঝোল কিভাবে বানাই তোমরা পুরো রেসিপিটা দেখো। বন্ধুরা, ঝিঙেটা আমি প্রথমে কেটে নিচ্ছি। এভাবে আমি সব সবজিগুলো একে একে কেটে নেব। মাছটা আমি ভেজে নিই আগে। মাছগুলো আমি তুলে ফেলবো। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে আমি অল্প পাঁচ ফোড়ন, একটা তেজপাতা দিয়ে আমি সবজিগুলো ভেজে নেবো। ওগুলো দিয়ে দেবো। আমি ঝিঙেগুলো এর সাথে দিয়ে ভেজে নেব। এবার পেঁপেগুলো দিয়ে দেবো। বন্ধুরা, পেঁপেগুলো একটু রং হয়ে গেছে, অসুবিধা নেই, ভালোই লাগবে খেতে। কাঁচকলাগুলো এবার দিয়ে দেবো। এগুলো লাস্টে দিচ্ছি, এগুলো বেশি হেলুনি না দিলেও হবে বন্ধুরা, এগুলো লাস্টে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে, যেহেতু ঝোল ওই জন্য জলটা একটু বেশি দেবো। এবার কেটে রাখা ডুমুরগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি ধুয়ে ভালো করে রেখেছি, খালি এর মধ্যে দিয়ে দেবো। ডুমুর হেলুনি দেয় না বন্ধুরা। এর মধ্যে এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, 1 চামচ চিনি, অল্প একটু সর্ষে বাটা। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এই পাতাগুলো আমি ঝোলেতে দেবো। এগুলো দিলে খুব পেট ঠান্ডা হয় আর খেতেও ভালো লাগে। এগুলো হচ্ছে গাঁদাল পাতা। তো তোমরা কে কিরম গাঁদাল পাতা ঝোলে দিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গরমের দিনে এরম ঝোল খেতেও খুব ভালো লাগে বন্ধুরা। তোমরা এখনও যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই একটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে, যতটা পারো সাথে থেকো বন্ধুরা, আমিও থাকবো তোমাদের সাথে। এবার পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো, গোটা গোটাই দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এবার আমি ঝোলটা নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, ঝোলটা আমার হয়ে গেছে। আর গরমের দিনে এরকম ঝোল না খেলে কোনো মজাই নেই। তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই বলবে।